নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি আর আমার মেয়ে এখানে আছি, এখানে ঠাকুমা আছে, আমরা বসে পড়েছি রান্না করতে আজকে। তো আজকে একটু ভালোই রান্না করব আজকে আমরা। তো আজকে আমরা করব পোলাও আর আলু দিয়ে chicken কষা। তো চলো পোলাও আর chicken কষা করবার জন্য দেখো অনেক কিছু নিয়েছি, দেখো সাজিয়ে নিয়েছি। প্রথমে দেখো পোলাওয়ের চাল নিয়েছি। এই চালটা আমাদের এক মাসির বাড়ির চাল, তাই সে আমাকে দিয়েছে পোলাও করবার জন্য। তো আজকে দেখবো পোলাওটা করে কেমন হচ্ছে এই চালে। তো চাল নিয়েছি, চালটাকে আমি ভিজিয়ে রেখেছি, আমি মাপ করে 6 গ্লাস চাল নিয়েছি। আর দেখো এখানে দেখো আছে আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে লবণ হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে গরম মশলার গুঁড়ো, আর chicken মশলা দেবো chicken করবার জন্য, পেঁয়াজ আছে, চিনি, সাদা তেল, আর এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর দেখো এখানে আছে কাজু আর কিশমিশ, তেজপাতা, এখানে দেখো আছে chicken, আর এখানে দেখো আছে আলু। তো চলো আমি পোলাও আর chicken করব, আর আমার মেয়েও রান্না করবে, দেখো বসে আছে রান্না করবে বলে। চলো আমরা দুজনে মিলে আজকে রান্না করি, তো দেখি কেমন হচ্ছে পোলাও আর chicken কষা। দেখো এখানে পোলাওয়ের চালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে জল ঝরিয়ে। আর এখানে দেখো আমি নিয়েছি ঘি, তো ঘিটা আমি গরম করে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো কেশর রং। কেশর রং দিয়ে দেবো ঘিয়ের মধ্যে, দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব। দেখো আমি রংটা গুলে নিলাম ঘিয়ের মধ্যে, দিয়ে রংটা আমি দিয়ে দেবো এর মধ্যে, পোলাওয়ের মধ্যে। আর দেখো দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এটা, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার চলো ভালো করে এটা আমি মাখিয়ে নেব, পোলাওটা ভালো করে মাখিয়ে নেবো আমি চালটা। এই দেখো আমার মেয়ে দেখো কেমন হাসছে বড় মায়ের কোলে চেপে। আর এদিকে দেখো আমার পোলাওটা চালটা রেডি হয়ে গেছে, আমি মাখিয়ে নিলাম সব কিছু। এবার চলো আমি পোলাওটা বসাবো। দেখো এখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। এবার আমি তেলটা দিয়ে দেবো এর মধ্যে একটু। দিয়ে দেখো এতে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা আছে, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এবার দেখো আমি কিশমিশটা আর কাজুটা ভেজে নেবো। আগে কিশমিশ আর কাজু ভেজে নেবো আমি। চলো ভেজে নিই এটা। দেখো এদিকে আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পোলাওয়ের চালটা আমি মাখিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ভাজার পর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো এই চালটাকে আমি ভালো করে তেলের মধ্যে আগে ভেজে নেব। তার মধ্যে একটা সুন্দর গন্ধ বেরাবে, তখন আমি জল দেবো এতে। চলো চালটাকে ভেজে নিই আমি ভালো করে। দেখো এদিকে আমি চালটা ভাজছি, আর এদিকে দেখো জলটা আমি মাপ করে নেবো, কারণ তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে 6 গ্লাস যদি চাল নিই তাহলে 12 গ্লাস, মানে 1 গ্লাস চালে 2 গ্লাস জল নিতে হবে, তাহলে একদম মাপ মতন হবে, কোনো মার গেলতে হবে না, পোলাওটা একদম ঝরঝরে হবে। তো আমি এখানে 12 গ্লাস জল নিয়ে নেবো। চলো দেখো মেয়ে দেখো আমার রান্না করা দেখছে। 12 গ্লাস জল নিয়ে নেবো। দেখো এদিকে পোলাওয়ের চালটা আমার ভাজা হয়ে গেছে। দেখো কতটা বেশ ঝরঝরে হয়েছে চালটা ভাজার পর, চালটা বেশ ভাজা হয়ে গেছে। এবার যে মাপ করে জলটা নিয়েছিলাম দিয়ে দেবো চালের মধ্যে। এবার চলো ভালো করে এটা আমি নেড়ে দেবো। এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। চলো লবণটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো, চালটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি চিনিটা দেবো। চিনিটা এখন দেবো না, চলো ঢাকা হয়ে যাক, ঢাকা দিলাম। এটা এদিকে হোক, এদিকে চলো আমি চিকেনটা রান্না করব। দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দেখো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা বাটা এই পেস্টটা। এবার চলো ভালো করে চিকেনটা আমি মাখিয়ে নেব এই মশলার সাথে।
এটা মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রাখলে পরে মাংসের মধ্যে সমস্ত মশলা, লবণ এগুলো ভালো করে চলে যায় আর খেতেও বেশ টেস্ট হয়। চলো মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো এটা। দেখো আমার মেয়ে বড়মা করে বসে রান্না দেখছি, রান্না দেখতে কিন্তু খুব ভালোবাসে, ও কিন্তু চুপচাপ একদম আছে। তো চলো এদিকে আমি রান্নাটা করি। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ভিনিগার, তাহলে কি হবে চিকেনটা ভালো মতন সেদ্ধ হবে আর নরম হয়ে যাবে। তো ভিনিগার দিয়ে আর এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে চলো মাংসের বাকি কাজগুলো আমি করে নেবো। এদিকে উনুন জ্বালানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলেই হয়ে যাবে। আর এদিকে আমার পোলাওটা হচ্ছে এই আঁকাতে। চলো আমি চিকেনটা রান্না করবো এবার। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি তেল কড়াইয়ে, তেলটাও বেশ গরম হয়ে গেছে। প্রথমে দেখো আমি মাংস করবার জন্য প্রথমে আলুটা আমি ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো আমি। দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, দিয়ে দেবো লবণ একটু। চলো আলুটাকে ভালো করে ভেজে নেবো। আলুটা ভালো করে ভেজে নেবো আমি। দেখো এদিকে এবার দেখো আমার পোলাওটা হচ্ছে, চালটা সেদ্ধ হচ্ছে। এবার চিনিটা দিয়ে দেবো এর মধ্যে, চিনিটা দিলাম এর মধ্যে। এবার চলো পোলাওটাকে আমি ভালো করে নেড়ে নেবো। চিনিটা ভালো করে নেড়ে দিয়ে আবার চালটাকে আমি একটু ভালো করে সেদ্ধ করে নেবো একদম। চলো চালটা সেদ্ধ করে নিই। ওইদিকে দেখো আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজছি, আলুটা ভাজা প্রায় হয়ে গেছে। চলো নামিয়ে নেবো আলুটা। দেখো আলুগুলো আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে, আলুগুলো সব নামিয়ে নিলাম আমি। এবার দেখো একটু দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো লাল করে, পেঁয়াজটা লাল করে ভেজে নেবো আমি। চলো পেঁয়াজটা ভেজে নিই। দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে আমি। মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো আমি তেলের সঙ্গে। ওদিকে আমার পোলাওটা মনে হয় হয়ে গেছে, চলো আমি দেখে নিই পোলাওটা ঠিকঠাক হয়েছে কিনা। চলো দেখো পোলাওয়ের জলটা একদম হয়ে গেছে সেদ্ধ, জলটা একদম মরে গেছে। দেখো পোলাওটা দেখো একদম ঝরঝরে হয়ে সেদ্ধ হয়েছে। দেখো ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যাবে আরও। তো চলো একটা সুন্দর বেশ গন্ধ বেরিয়েছে পোলাও দিয়ে। আর এখানে দেখো আছে গোলমরিচের গুঁড়ো, এটা লাস্টে দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেবো। তাহলে আমার পোলাওটা পুরো রেডি। চলো ভালো করে মিশিয়ে দিই। দেখো পোলাও আমার পুরো রেডি। আর ওদিকে দেখো ঠাকুমা দেখো মাংসটা কষাচ্ছে, মাংসটা কষা হচ্ছে। দেখো চিকেনটা আমি কষাচ্ছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো মন্ত্রা chicken মশলা, chicken মশলাটা দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর এই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আলু মাংস সব একসাথে ভালো করে আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেবো আমি। চলো দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এটা ভালো করে কষবে। এতে আমি একটুখানি চিনি দেবো। দেখো মাংসটা কষাচ্ছি, এতে আমি দিয়ে দেবো চিনি, দিয়ে দিলাম চিনিটা। এবার দেখো ভালো করে মাংসটা কষে নেব, মাংস আলু ভালো করে আমি কষিয়ে নেব। চলো কষিয়ে নিই আমি। দেখো চিকেনটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর একটা রং হয়েছে চিকেনের। চিকেনটা ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার চলো আমি এতে জল দিয়ে দেবো। এতে আমি জল দেবো অল্প পরিমাণে। দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেবো চিকেনটা। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষানোর সময়, তো আর একটুখানি সেদ্ধ হলে হয়ে যাবে এটা। তো বাকিটা সেদ্ধ হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে আলু দিয়ে chicken কষা। দেখো এখানে আমার চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ঝোলটা আমার ফুটে গেছে। এবার দেখো আমি দিয়ে দেবো এতে কুচানো ধনে পাতা, ধনে পাতা দিয়ে দেবো। এবার চলো চিকেনটা ভালো করে আমি নেড়ে দেবো।
ধনে পাতা দিয়ে চিকেনটা নেড়ে আমি নামিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে chicken কষা আলু দিয়ে। দেখো এদিকে আমার পোলাও আর আলু দিয়ে chicken কষা পুরো রেডি। দেখো পোলাওটা আমি নামিয়ে একটা অন্য হাঁড়িতে ঢেলে নিয়েছি। দেখো পোলাওটা দেখো বেশ সুন্দর দেখতে হয়েছে, আর একটা খুব সুন্দর গন্ধও আসছে পোলাও দিয়ে। দেখো পোলাও পুরো রেডি আমার। আর এদিকে দেখো আলু দিয়ে chicken কষা পুরো রেডি আমার। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা পোলাওয়ের সাথে একদম পারফেক্ট মানাবে। তো আলু দিয়ে chicken কষা পুরো রেডি, আজকে পোলাওটাও আমার রেডি। তো আজকে আমরা এগুলো খাবো সবাই মিলে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে আর জানাবে আমাকে কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।